আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
পান্ডুয়ার বৈঁচিগ্রাম উত্তরপাড়া বৈঁচিগ্রাম অগ্রদূত ক্লাবের পরিচালনায় প্রথম বছরের নাট্য উৎসবের উদ্বোধন করলেন বিধায়ক। রবিবার আজ সন্ধ্যা 7টা নাগাদ ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, গতকাল তাদের এই নাট্য উৎসবের শুভ উদ্বোধন হয়েছিল। গতকাল, আজ এবং আগামীকাল এই 3 দিন ব্যাপী চলবে তাদের এই নাট্য উৎসব। 3 দিনে মোট 12টি নাটক মঞ্চস্থ হবে এখানে। সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে সমাজে নানান সামাজিক বার্তা পৌঁছে দিতে বৈঁচিগ্রাম উত্তরপাড়া অগ্রদূত ক্লাবের পক্ষ থেকে তাদের ক্লাব প্রাঙ্গণে এবছর প্রথম বছর নাট্য উৎসবের আয়োজন করেছে বলে জানা যায়। প্রথম বছর তাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে পান্ডুয়ার বিধায়ক ডক্টর রত্না দে নাগ এসে উপস্থিত হয়ে প্রদীপ জ্বালিয়ে উৎসবের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন ইটেচনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি সঞ্জিত ব্যানার্জি সহ অগ্রদূত ক্লাবের সমস্ত কার্যকর্তারা। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
বৈঁচিগ্রামের অগ্রদূত ক্লাবের সহযোগিতায় কয়েকদিন ব্যাপী যে নাট্যোৎসবের আয়োজন করেছেন, সেখানে আপনারা সকলে উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। মঞ্চে উপস্থিত আছে বিশিষ্ট নেতৃবৃন্দ, বিকাশ দা, তারপর সঞ্জিত, তারপর এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য, প্রধান, উপপ্রধান এবং আরো অনেকে আছেন। সবাই আপনাদের সঙ্গে এসেছেন এই নাট্যোৎসবে যোগ দিতে। আসলে নাটক পিছনে একটা আমোদ প্রমোদের ব্যাপার নিশ্চয়ই আছে, কিন্তু তার থেকেও বড় কথা সামাজিক যে ঘটনা, সেই ঘটনার কিন্তু প্রতিফলন আমরা দেখতে পাই নাটকের মধ্যে দিয়ে। তাই আগামী কয়েকদিন আমরা নিশ্চয়ই নাট্যোৎসবে উপস্থিত হব এবং যারা এটা আয়োজন করেছেন তাদের উৎসাহ তো দিতেই হবে, যাতে আগামী দিনে তারা আরো অনেক ভালো করে এইরকম উৎসব করতে পারে এবং আপনাদের সকলকে আনন্দ যোগাতে পারে। যাই হোক, আপনারা এই কদিন খুব আনন্দ সহকারে নাটক দেখুন এবং যারা এর ব্যবস্থা করেছে তাদের সকলকে অভিনন্দন জানাই। সকলে আপনারা ভালো থাকুন।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing electric auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors.
भरोसे की बात, हर सफर में साथ।
বেনারসি, তাঁত, সিল্ক সব শাড়ির একটাই ঠিকানা, আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার পার্ক।
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, শুধুমাত্র গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার পার্ক।